নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বর কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আম্বাবতী, বা আমরা অনেকেই বলে থাকি আমাবতী। আমাবতী আসলে কি, আমাবতীর সময়, তিথি, বার সমস্ত কিছু নিয়ে আজকে আমরা কথা বলবো। বাংলা প্রবাদে রয়েছে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। এদিন থেকেই শুরু হয় অম্বুবাচী। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে বারের সময়ে মিথুন রাশিতে গমন করে তার পরবর্তী সেই বারের সেই কালে অম্বুবাচী হয়, অর্থাৎ পৃথিবী এই সময় ঋতুময়ী হন। অম্বুবাচী হল হিন্দু ধর্মের একটি বাৎসরিক উৎসব। এটি সাধারণত আষাঢ় মাসের সাত তারিখে মৃগশিরা নক্ষত্রের শেষ তিনটি পদ শেষ হওয়ার পর পালন করা হয়। এই সময়টিতে পৃথিবী বা ধরিত্রী মা রজস্বলা বা ঋতুময়ী হন। আসুন আমরা জেনে নিই দু হাজার পঁচিশের অম্বুবাচীর সময়সীমা। চলতি বছরে অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে বাইশে জুন, অর্থাৎ সাতই আষাঢ় রাত এগারোটা বেজে তিন মিনিট সাতান্ন গতে এবং পঁচিশে জুন অর্থাৎ দশই আষাঢ় বিকেল চারটে বেজে চব্বিশ মিনিট তেরোটা গতে এর নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে। অম্বুবাচীর অর্থ কি জানেন? অম্বুবাচীর শব্দটির অর্থ জল দিয়ে উচ্চারিত বা বৃষ্টির সময়। এটি বিশ্বাস করা হয় যে এই সময় বর্ষার প্রভাবে পৃথিবী উর্বর হয়। ভক্তরা বিশ্বাস করেন যে নীলাচল পাহাড়ে সতীর যোনি পতিত হয়েছিল। এই যোনি kamaksha নামে এক নারীর রূপ ধারণ করেছিল। যোনি হলো সেই স্থান যেখানে ন মাস ধরে শিশুকে লালন পালন করা হয় এবং যেখান থেকে শিশুটি একটি পৃথিবীতে প্রবেশ করে। ভক্তরা এখানে kamaksha রূপে স্বর্গীয় জগতের পতিত যোনির পূজা করে আসেন। kamaksha দেবীকে ঋতুময়ী মনে করে লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। এই সময়ে কোনো পূজা বা উপাসনা করা হয় না, এমনকি মঠ মন্দিরের প্রবেশদ্বারও বন্ধ থাকে। হিন্দু ধর্মগ্রন্থ কালিকা পুরাণে কামাক্ষার মূর্তি তত্ত্বের উল্লেখ আছে।
দেবীর বারোটি বাহু ও ছয়টি মাথা বিভিন্ন রঙের, সাদা, লাল, হলুদ, সবুজ, কালো এবং রঙিন। প্রতিটি মাথা উপাসনার পথে তার কাছে যাওয়ার বিভিন্ন উপায়ক প্রতিনিধিত্ব করে। তিনি বিলাসবহুল অলঙ্কার এবং লাল ফুল যেমন জবা ফুল পরে থাকেন। দেবীর দশটি হাতে পদ্ম, ত্রিশূল, তরবারি, ঘণ্টা, চক্র, ধনুক, তীর, গদা, অঙ্কুশ এবং ঢাল ধারণ করে। আর বাকি দুটি হাতে থাকে বাটি, যা সোনার তৈরি হয়। তিনি পদ্মের উপরে বসে থাকেন, ব্রহ্মার প্রতিনিধিত্ব করে, শ্বেত প্রেতার ঠিক ওপরে, অথবা একটি সাদা মৃতদেহ যা শিবের প্রতীক, যিনি আবার সিংহের উপরে শুয়ে আছেন বিষ্ণুর প্রতিনিধিত্ব করে। কালিকা পুরাণে kamaksha দেবীকে তান্ত্রিক উপাসনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবী হিসাবে মনে করা হয় এবং গ্রন্থে তাকে মায়ার মহান দেবী মহামায়া হিসাবে উল্লেখ করা হয়েছে, যিনি তার মেজাজের উপর নির্ভর করে বিভিন্ন রূপ ধারণ করেন। ভক্তরা তাকে কামেশ্বরী, কামনার প্রিয় দেবী নামেও ডাকেন এবং তাকে ত্রিপুরা সুন্দরীর একটি রূপে বিবেচনা করা হয়। দেবীর এই রূপকে ষোড়শীও বলা হয়। কালিকা পুরাণ, যোগিনীতন্ত্র এবং kamaksha তন্ত্রে দেবীকে kali র সাথে চিহ্নিত করা হয়েছে। দেবী kamaksha র অষ্টশক্তি বা আটটি অবতার হল গুপ্তকাম, শ্রীকামা, বিদ্যাবাসিনী, কোটিশ্বরী, বনদুর্গা, পদদুর্গা, দুর্গেশ্বরী এবং ভুবনেশ্বরী নামেও পরিচিত। kamaksha মন্দির একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রাচীন শক্তিপীঠ হিসাবেও পরিচিত। kamaksha দেবী মহাবিশ্বের ঐশ্বরিক মায়ের একটি শক্তিশালী রূপ হিসাবে জানা হয়। kamaksha মন্দির asham এর অন্যতম পবিত্র একটি তীর্থস্থান। গুয়াহাটি শহরের পশ্চিমাংশে নীলাচল পাহাড়ের উপরে এই মন্দিরটি অবস্থিত। kamaksha মন্দির হিন্দুদের, বিশেষ করে তন্ত্র সাধকদের জন্য একটি পবিত্র স্থান।
এখানে কুলাচারতন্ত্র মার্গের পূজাও করা হয়। ঐতিহাসিকভাবে ধারণা করা হয় যে পূজা তিনটি পর্যায়ে অগ্রসর হয়েছিল। শ্রেষ্ঠদের অধীনে যোনি, পালদের অধীনে যোগিনী এবং কোচদের অধীনে মহাবিদ্যা। মূল মন্দিরটি শাক্ত ধর্মের দশ বিদ্যার উদ্দেশ্যে নিবেদিত। পৃথক মন্দিরের একটি জটিলতায় ঘেরা রয়েছে, যথা kali, তারা, ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী এবং কমলা। এর মধ্যে ত্রিপুরা সুন্দরী, মাতঙ্গী এবং কমলা মূল মন্দিরের ভেতরে থাকেন, আর বাকি সাতজন পৃথক মন্দিরে থাকেন। অম্বুবাচী পালনের সময় কিছু নিয়ম পালন করা উচিত। অম্বুবাচী চলাকালীন আম আর দুধ যদি আপনি সেবন করেন তাহলে সাপের ভয় থেকে দূরে থাকবেন। এই সময় কিছু খাবার যেমন লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা, খিচুড়ি এবং দই এগুলো এড়িয়ে চলা উচিত। পটল, লাউ, স্কোয়াশ, বিনস, সয়াবিন, ছোলা, মুগ ডাল, কাঁচা মরিচ এবং পনিরের মতন সবজি খাওয়া জন্য বলা হয়।
অম্বুবাচীর তিন দিন পর্যন্ত কোনো ধরনের মাঙ্গলিক কাজ করা যায় না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় কৃষিকাজ যেমন হাল ধরা, বীজ বপন, এইসব কাজ, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ করা নিষিদ্ধ থাকে।
আজকের মতন এই পর্যন্তই। নমস্কার। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় মা kamakshaর জয়।